বন্ধুরা, এশিয়া কাপের খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে। এশিয়া কাপ জিতে সরাসরি বিশ্বকাপে কিন্তু হরমনপ্রীতরা। রাজগীরে যে অনু ম্যাচটি হয়েছিল, আপনারা ইতিমধ্যেই সমস্ত খবর আমি আপনাদের জানাতাম। তো ফাইনাল ম্যাচের খবর, যেখানে ভারত কোরিয়াকে চার একে চূর্ণ করে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাদের। চতুর্থবার এশিয়া কাপ জয়ের ট্রফি নিয়ে হরমনপ্রীত সিংহরা, ভারত জিতল চার এক গোলে রবিবার বিহারের রাজগীরে। এটা হচ্ছে বলা যেতে পারে খবরের মূল বিষয়বস্তু। শনিবার চীনের বিরুদ্ধে যে দাপট নিয়ে খেলেছিল ভারত, সেই একই দাপট দেখা গেল রবিবারও। গতবারের চ্যাম্পিয়ন দক্ষিণ কোরিয়া তাতে আত্মসমর্পণ করল। বিহারের রাজগীরে এশিয়া কাপ হকির ফাইনালে চার এক ফলে জিতল ভারত। পরের বছর হকি বিশ্বকাপের টিকিটও নিশ্চিত হয়ে গেল। জোড়া গোল করে নায়ক দিলপ্রীত সিংহ, বাকি দুটি গোল করেন দলজিৎ সিংহ এবং অমিত রোহিদাস। আট বছর পরে শুধুমাত্র খেতাবই এলো না, সেই সঙ্গে অনেক প্রশ্নের উত্তরও পাওয়া গেল। প্রথমত হরমনপ্রীত সিংহের উপর অতিরিক্ত নির্ভরতা কাটানো। কয়েক বছর ধরে ভারতে হকির মুখ বলতে গেলে হরমনপ্রীত এবং হার্দিক সিংহ। মনে রাখতে হবে, চীনের বিরুদ্ধে হ্যাটট্রিকের পরে হরমনপ্রীত শেষ গোল করেছিলেন কাজাখস্তানের বিরুদ্ধে গ্রুপ পর্বের ম্যাচে। এরপরে সুপার ফোরের তিনটি ম্যাচ সহ রবিবারের ফাইনালে কিন্তু হরমনপ্রীত একটিও গোল করেননি। তবে গোল তৈরি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পাস বাড়িয়েছেন তিনি। প্রতিযোগিতা থেকে উঠে এসেছেন সুখজিৎ সিং এবং দিলপ্রীত সিং, শিলানন্দ লাকড়া। দ্বিতীয়ত ভারতের রক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল ভারতের খেলায় রক্ষণ, যেখানে কোরিয়া চেষ্টা করেও দক্ষিণ কোরিয়া কিন্তু পারেনি। ফাইনালের পথ প্রশস্ত হয়েছিল। দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে সুপার ফোরে দু গোল হজম করেছিল ভারত। শনিবার চীনের বিরুদ্ধে গোলরক্ষক কৃষ্ণ বাহাদুর পাঠক অপ্রতিরোধ্য ছিলেন। অবশ্য সেরকম সুযোগও তৈরি করতে পারেনি চীন। এদিনও কোরিয়ার মাত্র একটি গোল হজম করেছে ভারত। গোলরক্ষকের কাছে বল যাওয়ার আগেই তা আটকে দিয়েছে রক্ষণ। অর্থাৎ রক্ষণ নিয়ে আপাতত চিন্তার ভাঁজ কেটেছে ভারতের কোচ গ্রেগ ফুলটনের। সবচেয়ে বড় ইতিবাচক দিক অবশ্য অপরাজিত থেকে চ্যাম্পিয়ন হওয়া। এই নিয়ে চারবার এশিয়া কাপ জিতল ভারত। প্রথম জয় এসেছিল দু হাজার তিন সালে পাকিস্তানের বিরুদ্ধে। দু হাজার সাত সালে দক্ষিণ কোরিয়াকে হারিয়েই জয় এসেছিল সাত দুই ফলে। তৃতীয়বার দু হাজার সতেরো সালে মালয়েশিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ভারত। রবিবার অবশ্য ভারতের হয়ে অনুঘটকের হয়ে কাজ করে দর্শক সমর্থন। শুরু থেকেই গোটা স্টেডিয়াম ইন্ডিয়া ইন্ডিয়া ধ্বনিতে মাতোয়ারা ছিল। সেই দর্শকদের উল্লাস স্থায়ী করতে বেশি সময় লাগেনি সুখজিতদের। একত্রিশ সেকেন্ডের মধ্যে কোরিয়ার বৃত্তের মধ্যে হরমনপ্রীত সিংহের বাড়ানো বল আচমকা পেয়ে যান সুখজিৎ। যাই হোক, এইভাবে কিন্তু তৃতীয় কোয়ার্টারে, চতুর্থ কোয়ার্টারেও কিন্তু অত্যন্ত ভারত ভালো খেলে। কিছু বুঝে ওঠার আগেই চার শূন্য হয়ে যায়। পরের দিকে পেনাল্টি কর্নার থেকে একমাত্র সান্ত্বনাসূচক গোলটি করেন কোরিয়ান সন। ছাপ্পান্নতম মিনিটে কোরিয়া চতুর্থ পেনাল্টি কর্নার পায়, কিন্তু ভারতের জমাট রক্ষণে সেই বল আটকে যায়। ফলে এশিয়া সেরা হিসাবে খোদাই হয়ে যায় ভারতের নাম। এবং পুরো ম্যাচটা যদি আপনারা কেউ দেখেও থাকেন, দেখবেন যে পুরো ম্যাচটাতে একবারও মনে হয়নি, অন্তত ম্যাচের পনেরো কুড়ি মিনিট পরে যে ভারত ম্যাচে হারতে পারে, এরকম কিন্তু মনেই হয়নি। অন্যদিকে এই সময় পত্রিকা থেকেও আপনাদের একটু পড়ে শোনাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। রাজগীরে রাজ ভারতের এশিয়া সেরা হয়ে বিশ্বকাপে। এখানে বলা হয়েছে এই সময় পেপারে, শুরুতেই আগুন জ্বালাতে হবে। রবিবার রাতে রাজগীরের স্পোর্টস ইউনিভার্সিটি হকি স্টেডিয়ামে এশিয়া কাপের ফাইনালে দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে নামার আগেই হরমনপ্রীত অভিষেকদের এমনই নির্দেশ দিয়েছিলেন ভারতের কোচ গ্রেগ ফুলটন। কিন্তু জিম্বাবুয়ের তিপ্পান্ন পঞ্চাশ বছর বয়সী কোচ বোধহয় ভাবতেও পারেননি তার টিম ম্যাচে তিরিশ সেকেন্ডের মধ্যে বিজয় প্রদীপের সলতেতে আগুন ধরিয়ে দেবে। এশিয়া কাপে তো বটেই, বিশ্ব হকিতেও অন্যতম দ্রুত গোলের লিস্টে থেকে যাবে এই সুখজিৎ সিংয়ের তিরিশ সেকেন্ডে করা গোলটা। অর্থাৎ ম্যাচের শুরুতেই প্রায় পিছিয়ে পড়ে দক্ষিণ কোরিয়া। সেন্টার হতেই ক্যাপ্টেন হরমনপ্রীত কোরিয়ার বক্সের মধ্যে ফেলে দেন, চলতি বলেই রিভার্স শটে গোল সুখজিতের। আর এই গোলের পরেই যেন এশিয়ান কাপের গায়ে দু হাজার পঁচিশ সালের উইনার হিসাবে যেন ইন্ডিয়ার নামটা খোদাই হয়ে যায়। কোরিয়াকে চার দুই গোলে হারিয়ে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়ে পরের বছর নেদারল্যান্ডস ও বেলজিয়ামে হতে যাওয়া বিশ্বকাপে সরাসরি খেলার ছাড়পত্র পেয়ে গেল ভারত। অর্থাৎ বন্ধুরা, এখান থেকে আপনারা জানতে পারলেন যে এর পরের বছর বিশ্বকাপ কোথায় হবে। এর পরের বছর বিশ্বকাপ হবে নেদারল্যান্ডস ও বেলজিয়ামে। আট বছর পরে এশিয়া কাপে সেরা হলো ভারত। দু হাজার সতেরো সালে ঢাকায় মালয়েশিয়াকে হারিয়ে শেষবার এই কাপ এসেছিল ভারতের হয়ে ঘরে। ভারত পাকিস্তানের মতো হকির দুই সেরা শক্তি থাকলেও এশিয়া কাপে দাপট কিন্তু অব্যাহত ছিল কোরিয়ার। তারাই সর্বোচ্চ পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছিল, ভারত ও পাকিস্তান তিনবার করে। সেই দক্ষিণ কোরিয়াকে হারিয়ে ভারত কাপ দখল করে নিল চারবার। রাজগীরে সুপার ফোরে কোরিয়াকে হারাতে পারেনি হরমানরা, দুই দুই ড্র হয়েছিল সেই ম্যাচ। আসলে কোরিয়া যেন ভারতের কাছে কাঁটা হয়েছিল বরাবর। এই ম্যাচের আগে বাইশ বার সাক্ষাতে ভারত ও কোরিয়া দশ বার করে জিতেছে, ড্র হয়েছে দুটিতে। অর্থাৎ বুঝতেই পারছেন যে কীরকম হাড্ডাহাড্ডি কোরিয়া ভারতের রেজাল্ট। টুর্নামেন্টে সাত ম্যাচে ওই একটা ম্যাচই আটকে গিয়েছিল ভারত। সেই আটকে যাওয়া যেন এদিন কোরিয়ার বিরুদ্ধে সুদে আসলে মিটিয়ে নিল ভারত। তিরিশ সেকেন্ডে সুখজিতের গোলের পরে নয় মিনিটে পেনাল্টি স্ট্রোকে গোল করতে ব্যর্থ হন যুগরাজ এবং তার স্ট্রোক আটকে যান কিপার কোরিয়ার কিপার জোহান। কিন্তু পেনাল্টি কর্নার থেকে পঞ্চাশ মিনিটে চতুর্থ গোল করেন অমিত রোহিদাস। একান্ন মিনিটে কোরিয়ার সন ডাইন ব্যবধান কমালেও ততক্ষণে কিন্তু ম্যাচের ভাগ্য লেখা হয়ে গিয়েছে।
কোচ ভারতের কোচ ফুলটন বলেছেন, আমি এই টিমটা গড়ছি আগামী দিনের কথা ভেবে, যারা পরের বছর বিশ্বকাপে খেলার পাশাপাশি এশিয়ান গেমসে সোনা জিতে দু হাজার আঠাশ সালের অলিম্পিক্সে খেলার যোগ্যতা অর্জন করবে। তিনি যোগ করেছেন, এশিয়া কাপে সেরা হয়ে ছেলেরা প্রমাণ করেছে টিম সঠিক পথেই এগোচ্ছে। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা, যে এশিয়ান গেমস সামনে রয়েছে তার কথা তিনি বলেছেন। এবং আমরা জানি যে হকি যে বিশ্বকাপ সেটা কিন্তু পরের বছর রয়েছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশে রয়েছে, সেটা নেদারল্যান্ডস এবং বেলজিয়ামে হবে। আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট, সেগুলোও কিন্তু এই খবরের মাধ্যমে আপনারা জানতে পারলেন। তো এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়া ভারতের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।